চেয়ারম্যান সাহেব, অন এলাকা ছোট ছোট হোল আইন অকল নেত হয়ে গেছে। চেয়ারম্যান ডে মানে না, মেম্বারের মানে না, মানে তুই তাই করি কথা ক।
আচ্ছা চল বাজারের দিকে চল, ট্রেনে এত হচ্ছে দেখি আছে।
চলেন চলে নাই যে বাজারে যায়।
বস, আজকে থেকে কোনো চেয়ারম্যান টেয়ারম্যানের খানা নাই, আজকে থেকে আপনারই রাজত্ব।
তুই ঠিক কইছ, আজকে থেকে চেয়ারম্যানের কোনো খানা পেলিট নাই, আজকে থেকে আমার রাজত্ব চলবে। তোদের যা লাগবে আমাকে বলবি, চেয়ারম্যানে কিছু বললে ওর সাথে আমার দেখা হবে। দেখ একটা বিড়ি দে, বিড়ি ধরাই। অনেকক্ষণ হয়েছে বিড়ি খাই নাই।
ও তো তো চেয়ারম্যান সাহেব ওই যে এগুন দনুগা এগুন দনুগা মুরব্বি টুরব্বি করে মানে না, এগুন দনুগা শুধু এলাকাতে তাফালিং করে।
এই ধর, এগুলো ধর, এগুলো ধর।
কোনো চেয়ারম্যান টেয়ারম্যান খানা নেই, মারে তোর চেয়ারম্যান।
এ আর বডি গার্ড করে, এ আর বডি গার্ড করে।
চেয়ারম্যানের সাড়া তোর বডি গার্ড।
এই এই বডি গার্ডে দে তোমার রায় সুযোগ হওয়া।